আজ সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে শুভ নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক, সকলের মনের সব আশা পূরণ হোক, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে সংসার করো সকলে, এই কামনা করেই শুরু করলাম আজকের ভিডিওটা। আর এই দেখো আমি এখন বেরিয়েছি, এটা দুদিন আগের ভিডিও, তোমাদের কাছে দিতে আমার একটু দেরি হয়ে গেল। এখন আমি যাচ্ছি একটু কিছু কেনাকাটা করতে, আমাদের জন্য একটু কিনবো, আমার গোপুসোনাদের জন্য কিনবো, সেই জন্য চলেছি। একটা টোটো ধরে নিয়েছি, এবার সেটা ধরে নিয়ে আমি এখন একটু দোকানে যাব, এবার কিছু কেনাকাটা করব, সেগুলো যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তোমরা সবাই একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো। আর খুব ছোট ভিডিও দিই আমি, খুব একটা বেশি বড় ভিডিও দিই না, সেটা তোমরা জানোই। আর আশা করব তোমরা কেউ স্কিপ করবে না, তোমরা সকলে একটু আমার ভিডিওটা দেখবে আর একটা লাইক দিয়ে দেখবে, আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই দেখো যাচ্ছি, রাস্তায় তো প্রচুর লোক, প্রচুর ভিড়, এই সময় সেলের মার্কেট, ভিড় তো একটু হবেই তাই না? তবুও তার মধ্যে থেকে তো এসেছি, একটু কিছু কেনাকাটা করব, যেটুকু পারবো, খুব বেশি কিছু কিনবো না, এবারে ঠিক করেই রেখেছি, তবুও যেটুকু দরকার সেটুকু তো কিনতেই হবে তাই না, সেই জন্য এসেছি। চলো এবার তোমরা দেখো, যেটুকু পারবো তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে আমি এখানে দেখছি ছেলের জন্য কি কেনা যায়, ছেলে এরকম ধরনের কিনতে বলেছিল, ওর এগুলোই পছন্দ, সেগুলোই আমি জিজ্ঞেস করছি কোনটার কীরকম দাম কি না কি। একটু সানগ্লাসও দেখছিলাম, কিনবো না, মানে একটু ভালো লাগছিলো এক একটা তাই দেখছিলাম। ওগুলোই আমার রয়েছে, চার পাঁচটা রয়েছে, আমি পাল্টে পাল্টে পরি, তোমরা তো অনেক দেখেইছো, ওই জন্য এখন আর কিনবো না। আর পড়ে থেকে থেকে না এমনভাবে সব রাখা থাকে না, সব বেঁকে যাচ্ছে, তেড়ে যাচ্ছে, এই হচ্ছে। একটু ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে তাই না, সেই জন্য একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছি, তার মধ্যে থেকে যেগুলো দরকার হবে সেগুলোই কিনবো। আশা করবো তোমরা কেউ স্কিপ করবে না, কেটে কেটে দেখো না প্লিজ, কেটে কেটে দেখলে অনেক ক্ষতি হয়, আর জেনে শুনে তো কারোর ক্ষতি করা উচিত না তাই না। আমি যেখানে বলে দিচ্ছি, আমি কেন আমরা সবাই বলে দিই যে কেউ কেটে কেটে ভিডিও দেখো না। আর কিছুটা এরকমভাবেই দেওয়া হলো ভিডিওটা, এভাবে ভিডিওটা উঠে গেছিলো, সেই জন্য তোমরা একটু কষ্ট করে দেখে নিও কেমন।
আমি জানি আমার বন্ধুরা কেউ কেটে কেটে দেখে না, যে যেটুকু ভিডিও দেখে পুরো ভিডিওই দেখে জানি। তবুও অনেক সময় অনেক নতুন বন্ধু আসে তো, তারা তো সব কিছু রুলস ঠিক মতো জানে না, তাদের জন্যই বলে দেওয়া যে কারোর ভিডিও দেখলে তোমার যেটুকু ইচ্ছে হবে সেটুকু দেখো, পাঁচ মিনিট ইচ্ছে হলে পাঁচ মিনিটই দেখো, কিন্তু প্লিজ কেউ কেটে কেটে দেখো না, এটা কারোর ক্ষতি করা হয়, তাই না? আর জেনে বুঝে কারোরই কারোর ক্ষতি করা উচিত না, তাই নয় কি? সেই জন্যই বলছি। আর এই দেখো এখানে সব দেখছি, শাড়ি টাড়িগুলো দেখছি, কোনটা কীরকম দাম জিজ্ঞেস করছি, এইভাবে সব জিনিসগুলো দেখছি এখানে। তারপরে দেখি কি ভালো লাগে না লাগে সেই বুঝে কিনবো। দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? পছন্দ না হলে জিনিস কেন নেব? সেই জন্য একটু দেখে নিচ্ছি। আরও অনেকে আছে, সবাই দেখছে, দেখো। তোমাদের ঘুরিয়ে একটু ভালো করে মলটা দেখিয়ে নিচ্ছি। হিউজ জিনিস রয়েছে, ভালোও রয়েছে, সব রকম, বেশি দামও রয়েছে, কম দামও রয়েছে, সব রকম রয়েছে। তার মধ্যে থেকেই দেখছি, দেখে শুনে বুঝে তবে তো জিনিস নেবো, তাই নয় কি? এই যে দেখছিলাম এই শাড়িটা পছন্দ হয়নি কালারটা আমার, তবু একটু বার করে দেখলাম। তারপরে দেখো ওখান থেকে যা নেওয়ার নিয়ে তারপরে আমি আবার বেরিয়েছি আমার গোপুসোনাদের জামা কেনার জন্য। সেই জন্য আবার একটু হেঁটে কিছুটা যাচ্ছি। এই পাড়টা দিয়ে যাচ্ছি কেন, এই দিকটা একটু ফাঁকা ছিল, সেই জন্য এই দিকটা দিয়েই যাচ্ছিলাম। দেখো আবার এখান দিয়ে এসে একটুখানি হাঁটতে হচ্ছে, সেই জন্য। চলো তোমরা সাথে থাকো, তোমাদেরও নিয়ে যাব, তোমাদেরও দেখাবো। আমার গোপুসোনাদের একটু জামা তো না নিলে নয়, পয়লা বৈশাখে আমার গোপুসোনারা পরবে না, আমরা সবাই পরবো, গোপুসোনারাও তো পরবে, তাই নয় কি? যেহেতু আমি একটু বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম, মানে সন্ধে হতে হতেই, তাই জন্য একটু ফাঁকা ছিল। আর এই দেখো গোপুসোনাদের জামাগুলো দেখছি, কি ভালো লাগছে জামাগুলো, প্রতিটা জামাই সুন্দর। দেখো কি কিউট কিউট সব জামা, ভীষণ সুন্দর। আর যেহেতু গরম না, তাই জন্য সুতির জামাগুলোই দেখছিলাম। কেন এমনি সিল্কের জামা, জর্জেটের জামা এগুলো প্রচুর রয়েছে জানো তো, শার্টিনের ওই সব জামাগুলো এগুলো অনেক রয়েছে, কিন্তু এই গরমে গোপুসোনাদেরও তো গরম লাগে, তাই না? ওই জন্য একটু সুতির জামাগুলো দেখছিলাম। আবার আমি ভিডিও করছিলাম বলে এই যে দোকানের দাদা, ওনার খুব ভালো লাগছিল, বলছে যে একটু ভালো করে দেখাও, ভালো করে দেখাও আমার জিনিসগুলো, ভালো করে দেখাও বলে বলে আবার দেখাতে বলছেন উনি। তাই আবার আমি একটু দেখিয়ে দিলাম ঘুরে ঘুরে দোকানটা। তারপরে আবারও বেরিয়ে পড়েছি টোটো করে, আবার বাড়ি আসার পথে আমাদের বাড়ির দিকেই আসছি। ওখান থেকে আমাদের বাড়িটা টোটো ছাড়া আসা যায় না, অনেকটা রাস্তা হাঁটতে হয়, সেই জন্য।
আর এই যে দেখো এখানে আসছি, ইচ্ছে আছে যে আজকে একটু ফুচকা খাবো, যদি ফুচকাওয়ালা ফাঁকা থাকে তবেই। তারপরে এসে দেখলাম ফাঁকা। যদিও ফুচকা খেতে আমি খুব একটা পছন্দ করি না, আগে তো খেতামই না, এই দু তিন মাস ধরে একটু আধটু ফুচকা খাওয়া শুরু করেছি। আগে আমি একদমই ফুচকা খেতাম না। আর ওই যে ফুচকাগুলো বড় বড় হয় না, আমি গোটা মুখে ঢোকাতেই পারি না, ওই দেখো কামড়িয়ে ফুচকা খাই, সবাই দেখে হাসে তাই। তারপর যাই হোক, সব হাসাহাসি করার থেকে একটা গোটা ফুচকা মুখে ঢোকাবোই এবার ঠিক করেছি। দাঁড়াও, এই যে তোমাদের দেখিয়ে নিলাম, দেখো এবার গোটা ফুচকাটাই মুখে পুরে দিলাম। হ্যাঁ, এই তো পেরেছি। চলো তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখো প্রচণ্ড গরম লেগে গেছে। এই যে জিনিসপত্রগুলো রয়েছে, ঠাকুরের ফুল রয়েছে এখানে, আমার গোপুসোনাদের জামা, তারাও আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আমার গোপুসোনাদের জামাগুলো। আর কি কিনেছি না কিনেছি ওগুলো পরে যখন পরবো তখন তোমাদের দেখাবো, কিন্তু এখন তো আগে গোপুসোনাদের জামাগুলো একটু ফ্রেশ হয়ে জিরিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো গোপুসোনাদের জামাগুলো। হ্যাঁ, আর আমার গোপুসোনাদের জন্য একটা মশারি এনেছি, ওদের আছে কিন্তু ওই মশারিটা ছোট, আগে তো একটা গোপুসোনা ছিল, এখন তিনজন, তাই জন্য একটু বড় একটা মশারি কিনে নিয়ে এলাম। তারপর তোমাদেরকে দেখাবো, দাঁড়াও আমি গোপুসোনাদের জন্য কি কি কিনলাম।
এই দেখো আমার গোপুসোনাদের পয়লা বৈশাখের জামা কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। দাঁড়াও তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। এই যে দেখছো এইগুলো, এই যে এই জামাগুলো দেখছো, এই দেখো, দাঁড়াও উড়ে যাচ্ছে, পাখাটা চলছে না, এত গরম, পাখা চালিয়ে রাখতে হয়েছে। এই যে দেখো, এই যে এইটা, এইটা, আর এই যে দেখছো, এগুলো একজনদের দেব, ওদের গোপুসোনাদের জন্য এগুলো কিনেছি। দেখো কত সুন্দর না, তিনটে একই কালার, তো তিনটে গোপুসোনা, তাই তিনজনের জন্য তিনটে কিনেছি। কালারগুলো কেমন হয়েছে বলবে কিন্তু। দেখো কত সুন্দর, কি কিউট, এটা ছোট্ট ছোট্ট গুপুর ছোট্ট জামা, এই দেখো। আর আমার গোপুসোনাদের জন্য তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার তো সব ছোট্ট ছোট্ট গোপুসোনা, তোমরা তো জানোই। এই যে দেখো, এটা আমার গুপুর, এই দেখো এটা আমার গুপু সোনা, এটা আমার গুলু সোনা, এই দেখো ওদেরও সব এক কালার। আর এটা আমার গবি সোনার। দেখেছো জামাগুলো কেমন হয়েছে বলবে কিন্তু। এই দেখো, এটা আমার গবি সোনার জন্য, এটা আমার গুলু সোনার জন্য, এটা আমার গোপু সোনার জন্য। ওদেরও তিনজনের তিনটে জামা, দেখেছো কেমন হয়েছে আমাকে জানাবে। হ্যাঁ, পয়লা বৈশাখের জামা আমার গোপু সোনাদের।
আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।